বদরপুর জংলা কালীবাড়ি পুণ্যস্থানে বিশ্ব শান্তি মহাযজ্ঞ অনুষ্ঠান। এবার রেকর্ড সংখ্যক ভক্তদের ঢল, দর্শনার্থীদের নিয়ন্ত্রণ করতে পুলিশের হিমশিম। বিশ্বশান্তি কামনায় প্রতি বছরের ন্যায় এবারও মকর সংক্রান্তি উপলক্ষে বদরপুর ঘাটে জংলা কালীবাড়িতে অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী শান্তি যজ্ঞ ও মেলা। এবার এই অনুষ্ঠানে ভক্ত দর্শনার্থীর উপস্থিতি রেকর্ড তৈরি করেছে। সোমবার মকর সংক্রান্তির দিন এই অনুষ্ঠানের সূচনা হয়। বুধবার সকাল থেকে ভক্ত দর্শনার্থীর ভিড় জমতে শুরু হয় জংলা কালীবাড়িতে। শুরু হয় ভজন কীর্তন পূজা অর্চনা। মেলা আয়োজনেও কোনো খামতি রাখেনি জংলা কালীবাড়ি উৎসব পরিচালনা কমিটি। এই অনুষ্ঠান ঘিরে ব্যবসায়ীরা পচড়া সাজিয়ে বসলে কেনা বেচার হিড়িক পড়তে দেখা যায়। যজ্ঞ অনুষ্ঠানে ভক্তদের ভিড় ছিল। তার সব মিলিয়ে এবছর জংলা কালীবাড়ি মেলা ও যজ্ঞ অনুষ্ঠান ছিল উৎসব মুখর। এদিকে জংলা কালীবাড়ি উৎসব কমিটির সদস্যরা জানান, যজ্ঞ ও মেলা উপলক্ষে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। ভক্তদের মধ্যে কোনো অসুবিধা না হয় তার জন্য তারা সরজমিনে থেকে দেখভাল করছেন। এছাড়াও ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করতে দেখা যায়। তবে লক্ষণীয় বিষয় হলো, অন্যান্য বছর থেকে এবছর রেকর্ড সংখ্যক দর্শনার্থীদের উপস্থিতি দেখা গিয়েছে। এদিকে সুষ্ঠুভাবে অনুষ্ঠান করতে জংলা কালীবাড়ি মেলা পরিচালনা কমিটির সকল সদস্যরা সরজমিনে উপস্থিত থেকে দেখভাল করেন। এদিনে অনুষ্ঠানে অংশ নিতে দূর দূরান্ত থেকে আসেন সাধু সন্তরা। এই অনুষ্ঠানকে সর্বাঙ্গ সফল করে তুলতে ভারত স্কাউট অ্যান্ড গাইড সংঘ পরিবার সহ অন্যান্য স্বেচ্ছাসেবকরা সক্রিয় ছিলেন। এই বিশ্ব শান্তির যজ্ঞ ও মেলা অনুষ্ঠানে আজ হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। উল্লেখ্য যে প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে মেলার আয়োজন করেন জংলা কালীবাড়ি কর্তৃপক্ষ। একবিংশ শতকের প্রথম দশকের শেষ পাদে অনুষ্ঠিত হয়েছিল বিশ্ব শান্তি যজ্ঞ। হাজার হাজার ভক্ত সমাগম ঘটে ঐতিহ্যবাহী জংলা কালীবাড়ি মেলা প্রাঙ্গণে। যজ্ঞ ও মেলা উপলক্ষে শুধু বরাক উপত্যকা নয়, আসাম তথা বহিরাজ্য থেকে অংশগ্রহণ করেন ভক্তরা। জংলা কালীর মন্দিরের পাশে ঐতিহ্যবাহী এই মেলা বসে নির্দিষ্ট দিনে। ক্রেতাদের ভিড় লক্ষ্য করার মতো। টিলাস্থ মন্দিরের নিচে ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, অরুণাচল প্রভৃতি রাজ্য থেকে ভক্তের সমাগমে উৎসবটি আন্তঃরাজ্য উৎসবের মর্যাদা পায়। জানা গেছে, যেখানে ঋষি পণ্ডিত ভক্তের মনকে ব্রহ্মচিন্তায় ও ভগবতী রসে আপ্লুত করেছে, সে মহাপূর্ণ দেশ ভারতেরই একটা অংশ দক্ষিণ আসামের বরাক উপত্যকা। এখানে করিমগঞ্জ জেলার বদরপুর ঘাটের কাছে প্রকৃতির মায়াময় সৌন্দর্য বিশিষ্ট স্থান শ্রী শ্রী জংলাকালী তীর্থ। আগামীতে হিন্দু ধর্মের উদার বিশ্বজনীন ভাবের পরিকাষ্ঠা হিসেবে এই পবিত্র স্থান বিশ্ববাসীর কল্যাণের ধারক ও বাহক হয়ে উঠবে বলেই সকালের প্রত্যয়। কারণ এই পুণ্যস্থানে প্রতি বছর যে বিশ্বশান্তির যজ্ঞ অনুষ্ঠিত হয় তা আসলে মানব কল্যাণের দিকে লক্ষ্য রেখে এই আয়োজন করা হয়।
শ্রী শ্রী জংলা কালীবাড়িতে বিরাশিতম শান্তিযজ্ঞ অনুষ্ঠান মকর সংক্রান্তি উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের অনুষ্ঠান হচ্ছে।
ইয়েতে বইছেন
প্রত্যেক বছর এ দুটো অঞ্চলের অনুষ্ঠানে মোটা মোটামুটি প্রায় তিন লাখের সমাগম লাস্ট ইয়ার হয়েছে।
বাসটা নিয়ে
প্রত্যেক বছর তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের আগমন বাড়ছে।
লোয়ার বাসগুলো বাড়ি ভৈরব বাড়ি
প্রসাদ লাস্ট ইয়ার আমাদের এখানে near about thirty five thousand মানুষের প্রসাদ গ্রহণ করেছে।
সব আইছেন আপনি সব আইছেন।
আমরা এবার আশা রাখছি পঞ্চাশ হাজার মানুষ প্রসাদ গ্রহণ করবে। সবার জন্য সবকিছু আমাদের এখানে তৈরি আছে। এখন আপামর ভক্তবৃন্দের কাছে আমাদের অনুরোধ, এই মহতী অনুষ্ঠানে আপনারা সবাই আসুন, অংশগ্রহণ করুন এবং মার আশীর্বাদ নিয়ে যান।
এই দোকানটা চেক করে দিব না, মানুষ এদিকে যাইব কোন দিকে বাড়া না।
আর এত সুন্দর পরিবেশে এত সুন্দর ব্যবস্থা আমাদের কমিটির এবারে হয়েছে যে গতকালকে যেটা আমরা দেখলাম পুরো কোনো কোনো কোথাও কোনো রকম মানে অসুবিধার সম্মুখীন আমাদের হতে হয়নি।
কোথাও খালি আছে দুজন।
আজকেও আশা রাখি কোনো অসুবিধা আমাদের হবে না। তো যে যারাই শুনছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ যে আপনাদের সবার সহযোগিতা এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে। এবার আমরা আশা করছি নিয়ার অ্যাবাউট ফাইভ লাখস মানুষের আগমন হবে।
কাল দেখ।
আজকে এটাই বলছি, কালকের ভিড় দেখে বোঝা যাচ্ছে যে আজকে মিনিমাম ফাইভ লাখসের মানুষের আগমন হবে আর পঞ্চাশ হাজার মানুষের মহাপ্রসাদ গ্রহণ করবে।
জয় মা, জয় মা, জয় মা। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা একটা দিন আজকের জন্য আমাদেরকে চেয়ে নিচ্ছি। আমাদের কাজের প্রচুর ভিড়। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের আমাদের। জয় মা।
আমরা তবু মন্দিরের ভিতরে বুড়া তোমরা তোমরা দেখছি।
চলতে থাকুন, চলতে থাকুন। প্রণামী প্রণামী দেবেন, ধূপকাঠি মোমবাতি আমাদের হাতে দেবেন, আমরা সমাধান চালিয়ে দেবো। বিশেষ।
প্রণামী বাক্স প্রণামী করবেন, প্রসাদী মাতাকে আমাদের হাতে দেবে, আমরা জানিয়ে দেবো। জয় মা, জয় মা।